হ্যাঁ
শালাকে।
এই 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 তুমি তুমি বাড়ি চলে যাও তো।
হ্যাঁ আবার
ওই না না ওই একে বাড়িতে যেতে পারে।
বাড়ি চলে যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো।
এই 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 ধর ধর শালাকে ধর, এই ধর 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 ধর।
কি হয়েছে রে, কি হয়েছে রে?
ওখানে একটা ছেলে, এখন একটা ছেলে মেয়ে কি জানি করছে।
বোকা চোদারা কি করতে?
হ্যাঁ হ্যাঁ কি করছে?
চল তো
চ চ চ চ চ চ চ চ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যাস না, দাঁড়া দাঁড়া, ধীরে ধীরে চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদের ধরতে হবে, দাঁড়া, থাম থাম, আস্তে আস্তে চল, ধরতে হবে।
ধীরে ধীরে চল, ধীরে ধীরে চল।
ওই যে ওই যে ওই যে বাইক দেখা যাচ্ছে, দেখা দেখা দেখা, ওই যে বাইক, ওই যে, চল চল চল।
শান্তি, অনেকদিন পর দেখা, ভালো লাগতেছে না? হ্যাঁ। মোবাইলে তার রিল মিল বানায় না তো, ভালো লাগে না।
কি করছিস? হ্যাঁ
এই এই ভাই, এই
এ ভাই,
হ্যাঁ কি করছিস?
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়াও, এই ধরো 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 ধরো
ধর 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 ধর।
কে ভাই তোমরা?
ধরো ধরো। এই তো কোথায় কি
হ্যাঁ কি করছিস এখানে?
এ ভাই
করছো তুমি এখানে?
হ্যাঁ এখানে কি করছিলি?
কলার ধর, ভাই কলার কলারটা ছাড়ো ভাই। কি কে তোমরা ভাই?
হ্যাঁ হ্যাঁ কে মানে এখানে কি করছো?
কে কে মানে কে মানে তুমি এখানে কি করছো? তুমি এখানে কি করছো? হ্যাঁ হ্যাঁ, গ্রামের এলাকায় এসে তুমি নটকের করছো, নকশা করছো?
ভাই বসে আছি ভাই, বসে আছি। কি গ্রামের এলাকা ভাই? আমি তো ভাই গ্রামের ছেলে, আমি কোথায় বল কলকাতা থেকে আসছি বলো তো।
হ্যাঁ, কলকাতায় তুমি তুমি তো জানো গ্রামে গ্রামের মধ্যে এইসব চলে না, তুমি কেন এখানে এখানে?
এই সব কি আমরা কোনো
তার মধ্যে এই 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 তোমার বয়স কত? তোমার বয়স কত?
হলো
ষোলো।
তোর বাবার নাম কি?
তোমার বাবার নাম কি?
হ্যাঁ তোর বাড়ি কোথায়?
বজেন
এই যে
হ্যাঁ
আশেপাশে।
এখানে আসছি
আশেপাশে। আর এখানে এসে ফষ্টি নষ্টি করছো? হ্যাঁ
দেও না, দেও না ওদের, দেও দেও,
ভাই, আমরা ভাই বলছি তো এখানে ফার্স্ট ফেস্ট কিছু করিনি তো আমরা। এখানে এখানে আমার দেড় বিঘা জমি আছে,
কি করছো?
আর দেও না ভাই, দেও না ওকে, দেও না। কি তুমি কি করছো?
আমি এখানে জল দিতে আসছিলাম, ঠিক আছে?
দেও না ওকে, পিটাও না ভাই।
এই খোলা শালাকে, মার মার মার,
হ্যাঁ দাও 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 না ভাই, দাও দাও দাও, শালা নাটক মারতে আসছে নাকি?
ভাই ভাই
বল বল
হ্যাঁ হ্যাঁ
আমার কথা আমার কথা
এখানে কি করছিস?
হ্যাঁ
আমার কথা শুনেন।
হ্যাঁ
বলো বলো বলো, কি হয়েছে বলো।
এখানে এখানে আমার দেড় বিঘা জমি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আমি জল দিতে আসছিলাম।
হ্যাঁ
জামা দেখতে পাচ্ছ কেমন জামা পরে আসছি?
হ্যাঁ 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 ঠিক আছে, সে বুঝলাম।
এখানে আমি জল দিতে আসছি, প্লাস আমি দুইটা দুই বস্তা ঘাস কাটবো ওইভাবে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সে বুঝলাম।
আর ওটা আমার ভাই বোন হয়,
এটা তোমার বোন হয়? বোনকে নিয়ে কেউ শুয়ে থাকে? হ্যাঁ তো তুমি এই এই এই
বান্ধবী আর কি, বান্ধবী।
শালা মিথ্যা কথা কেন বললো?
চেঙ্গার এই এই চেঙ্গার কথা ঠিক নাই।
বোন হয়?
একে বোন কেন বললো? একে পিটাও পিটাও পিটাও, ধরো ধর মার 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 শালা।
হ্যাঁ শালাকে মার, শালাকে মার, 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 শালাকে মার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি নাটক মারছো কেন?
আমার কথা শোনো, আমার কথা শোনো।
হ্যাঁ
আমরা কি এখানে কোনো খারাপ কাজ করছি?
খারাপ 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 না তো কি করছিলে তুমি এখানে? হ্যাঁ
আমরা ভাই এখানে দুটা গল্প করছি, সুখ দুঃখের গল্প করছি, আমরা তো খারাপ কোনো কিছু করি নাই রে ভাই।
এটা কি সুখ দুঃখের গলম বলা?
এখানে ভাই মেয়েটাকে ভাই মেয়েটাকে ভাই মেয়েটাকে ভাই দেখাস না, বুঝলি?
এটা কি সুখ দুঃখের গলম? এখানে ছোট ছোট বাচ্চা ভাই। হ্যাঁ মেয়েটা কেন দেখাবো না? মেয়েটাকে তুমি এখানে আসে নাটক
মেয়েটাকে দেখাস না
দেখাবো, দাঁড়া, আর বাবা মাকে দেখাবো, দাঁড়া এখানে কি করছে,
করছো আর মেয়েটাকে দেখাতে পারবো না? হ্যাঁ
ভাই। মেয়েটা ভাই এখন ওকে ছোঁয়ার মুখটা দেখালে ভাই বদনাম হয়ে যায়, বুঝতে পারছিস? তুই আমাকে দেখা ভাই, কোনো অসুবিধা নাই, কিন্তু ভাই মেয়েটাকে দেখাস না।
বদনাম বদনাম বদনাম, এক বিচার হবে, বিচার করবো।
বোকা চোদাগুলা তোদের কিন্তু অবস্থা খারাপ করে দেবো।
কি বলছিস তুই?
কি করছিস, কি করবি? হ্যাঁ কি করবি এখানে এসে?
কি বলছিস তুই? কি করবি তুই? কি করবি?
হ্যাঁ
তুই আমাকে চিনিস?
কি বল কি বলছিস? কে তুই?
চিনিস চিনিস
কে তুই? কে তুই?
হ্যাঁ তো কে তুই?
চিনিস?
কে তুই?
কে?
কে তুই?
হ্যাঁ তোর বাড়ি কোথায়?
বেশি মাত বেশি
তোর বাড়ি কোথায় বে?
হ্যাঁ তোর বাড়ি কোথায়?
বেশি করিস না।
এ তোর বাড়ি কোথায় বে? তোর বাড়ি কোথায় বে?
হ্যাঁ হ্যাঁ তোর বাড়ি কোথায়?
কে তুই?
হ্যাঁ
আমার বাড়ি যেখানে হোক আমাকে কিন্তু চিনিস না, বুঝলি?
তোর কে তুই বে? তুই কে বাল? নাটক মারতে পারছিস তুই?
এই যে এরকম করে ধরছিস, অবস্থা খারাপ করে দেবো কিন্তু, কেরাসিন করে দেবো।
তুই কি তুই কি করবি? তুই কি করবি বল? কি করবি? কত কি করবি বল?
কি করতে পারবি বল? তোর বাড়ি কোথায় বল তুই আগে, তারপরে দেখছি।
কি করবি? হ্যাঁ কি করবি তুই?
হ্যাঁ
আমি ভালোভাবে বলছি, আমাকে ছেড়ে দে ভাই, আমি বাড়ি চলে যাচ্ছি।
না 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 না, তোর বিচার যতক্ষণ
এখানে
তোদের জন্য দেশের
না হবে ততক্ষণ ছাড়া হবে
কি বিচার করি
এই সব, তোদের মতো ছেলে মেয়েদের
না। তোর মাকে ফোন লাগা, তোর বাড়িতে ফোন লাগা,
ভাই, মোবাইল মোবাইল
জন্য।
ফোন লাগা।
নাই, মোবাইল নাই
মোবাইল নাই, তুই মোবাইল নাই, তুই কি এখানে ফুষ্টি ফুষ্টি করতে আসছিস নাকি পাড়া?
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল ছাড়া
বললাম তো ভাই, আমার এখানে জমি আছে, আমি জমিতে জল দিতে আসছি।
তো জমি তুমি ওটা কাকে নিয়ে ওটা ওটা কাকে নিয়ে আসছো?
জল দিতে আসছিস তো এগুলা কি করছিস?
তুমি জমি, এটা জমি কে ওটা কাকে নিয়ে আসছো
হ্যাঁ
ক্যামেরাটা ওদিক দেখাস না, এটা আমার বান্ধবী ভাই। আমি বলছি
শালাকে?
হ্যাঁ আবার
এই এই তুমি তুমি বাড়ি চলে যাও তো।
ওই না না, ওই এক বাড়িতে দিতে পারে।
বাড়ি চলে যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড়
এই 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 ভাই, এই দেখ তো দেখ তো দেখ তো দেখ তো দেখ, সাইজ কর,
তুই বললি মোবাইল নেই, দাঁড়া দেখতে দে। হ্যাঁ দাঁড়া
ভাই নাই
দেখ তো, সাইজ কর।
দাঁড়া।
ভাই বলছি তো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
কেন কেন এরকম করছো
আচ্ছা,
এই তো মোবাইল আছে।
বলতো?
এই তো এই তো মোবাইল, এই তো মোবাইল, মোবাইল ধরো রাখো, ধরো মোবাইল ধরো, দাও মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও,
হ্যাঁ এই তো মোবাইল আছে, তুই মিথ্যা কথা কেন বললি? হ্যাঁ মোবাইলটা দাঁড়া,
মোবাইলটা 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 দে ভাই, মোবাইলটা দে
এই যে মোবাইল, মোবাইল দাও। না মোবাইল দেওয়া যাবে না, মোবাইল দেওয়া যাবে না, মোবাইল
মোবাইল দেওয়া যাবে না।
ভাই।
তুই বললি যে মোবাইল নেই,
দেওয়া যাবে না, না মোবাইল দেওয়া যাবে না, মোবাইল না না,
ভাই আমার মোবাইল একটাই ভাই,
ডাক তোর গার্লফ্রেন্ডকে।
তোর গার্লফ্রেন্ডকে ডাক।
মোবাইলটা ভাই আমি
তুই
হ্যাঁ না
পাট বিক্রি করে মোবাইলটা নিয়েছি,
তুই পাট বিক্রি করবি না, তুই কি বিক্রি করবি কর ভাই,
না, তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আসবি, তারপরে এসে মোবাইল নিয়ে যাবি। যা।
ও আসবে না ভাই।
ওটা আমরা বুঝতে পারবো না।
একটা আমি কি বলছি, আমি কি বলছি আমি বলছি একটা
না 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 না, কি বলো বলো, কি বলছে বলো, ওই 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 দাদাকে বলো।
হ্যাঁ
আমি বলছি একটা মেয়ে মানুষ, ঠিক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে, মেয়ে মানুষের দুর্নাম হবে, পরবর্তীতে অসুবিধা হবে, ঠিক আছে, ওই জন্য বলছি জিনিসটা ক্যাচালটা এখানে মিটাই না, আমাকে ছাড়ে দাও ভাই, আমি চলে যাই।
তা তোরা যে এরকম দিন দুপুরে এরকম করতেছিস, এইভাবে দেশের কি হচ্ছে দেখতে পাচ্ছিস?
কিছু আমি তো এখানে কিছু করি নাই, আমরা শুধু এখানে বসে একটু গল্প করছিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর গার্লফ্রেন্ড যে পালালো ওকে ডাক।
ওকে ডাকা যাবে না তো,
হ্যাঁ, ডাক, তুই ওকে ডাক,
হ্যাঁ
ওর কাছে তো মোবাইল নাই, আমি এখন কি করে ডাকবো? এখন তোমরা এখন যেটা চাও, তোমরা যদি আমাকে এখন মারে ফেলে দিতে চাও, মারে ফেলে দাও, মারে ফেলে দাও, আর কি বলবো।
তাহলে মারে ফেল দেবো তোকে, ছাড়বো না তোকে তোকে।
ঠিক আছে বলছি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও এইবারের মতো, আর কোনোদিন আমি এখানে এরকম করবো না।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা দিতে হবে।
দশ ভাই আমার ফোন পেতে আছে মাত্র দশ বারো হাজার টাকা, দুদিন পর আবার শস্য টস্য লাগাতে হবে,
হ্যাঁ ওটা না না, তোরা এরকম
দেখ ভাই,
সার টার কিনতে হবে।
ফুষ্টি নষ্টি করছিস ওটা তো আমরা জানি না, তোরা ভাবতে হতো আগে থেকে।
তুই এটা এটা করার আগে তোর এটা ভাবতে হতো ভাই, এখন তোকে দশ হাজার টাকা ছাড়া আমরা ছাড়বো না।
হ্যাঁ
আমি বলছি কি, জিনিসটা কাউকে জানাও না। ভিডিও ভাই কেন, ভিডিওটা কেন বানাচ্ছ বলো তো?
না না না,
ভিডিও ভিডিও ভাই তোর হবে, এটা তো থাকবে, এটা তুই দশ হাজার টাকা দে, তারপর
এই ভিডিওটা ভাইরাল হয়ে গেলে পরে আমি এলাকায় মুখ মুখ দেখাতে পারবো?
না তুই দশ হাজার টাকা দিবি, তারপর তোর হুম
হ্যাঁ এটা কিছু হবে না, দশ হাজার টাকা দিয়ে যাবি, ভিডিও আর কিছু করবো না।
ঠিক আছে ঠিক আছে, মোবাইলটা তো ফোন পে করে দিচ্ছি, কিন্তু ভাই জিনিসটা কাউকে জানো,
মোবাইলটা দিব। না না মোবাইলটা দিচ্ছি, তার আগে তুই ভাই দশ বার কান ধরে উঠবস কর আগে ভাই, তারপর মোবাইল পাবি তুই।
কান ধরো
কান ধরে ভাই উঠবস।
না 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 ভাই, তুই কান ধরে উঠবস কর, কর কর,
না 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 কর,
ভিডিওটা, এই ভিডিওটা ভাই ডিলিট করে দিও ভাই।
ভিডিও ডিলিট হয়ে যাবে, তুই তুই কান ধরে উঠবস কর।
হয়ে যাবে, দশ হাজার টাকা দে।
বাস বাস থাক, করতে হবে না, তুই দশ হাজার টাকা পেমেন্ট কর, পেমেন্ট কর, তারপর পেমেন্ট করে তুই কি কর চলে যাস তুই।
না না,
Mobile number, mobile number
Mobile order this তো, বল মোবাইল নাম্বার বলো তো।
double zero double one two six nine three.
হ্যাঁ
ঠিক আছে, মারে দিচ্ছি।
এই ধর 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 ধর, ইয়েস।
ধর ধর।